কবি জালাল জয়ের বিশ্ব শান্তি দিবসের আহ্বানে। শান্তির ছায়া ঝরিয়ে পড়ুক চন্দ্র আলো হয়ে, আকাশে বাতাসে মেঘের খেলায় শান্তি আসুক বয়ে। অশান্তি আর নাটক নীতি যাও সবই ভুলে, শান্তি আর কোমল মায়ায় রাজনীতি নাও তুলে। হিংসা গীবিত লড়ালড়ি রাজনীতিরই পাড়ায়, দুঃখীর কথা না ভাবিয়া কেন গীবত গায়? মুখে মুখে বাণীর ঝুড়িতে শান্তি নাহি থাকে, মানবতা একতার মিলনেই শান্তি যেন মাখে। আত্মসাধন নাহি কারো, স্বার্থ যেন বড়, দেশের কথা না ভাবিয়া নিজের কথাই ছাড়ো। এ কেমন বাণী শোনাও মোরে, শান্তি নাই ঘরে। মনে আগুন প্রাণে আগুন, আগুন দেশান্তরে। বাঙালির জনতা নয়তো কভু অন্ধ, আছে মনে ছন্দ। রাতের বেলায় সূর্য ওঠে এ কথা শোনাও, দিনের বেলা চাঁদ ওঠে এ কেমন কথা শেখাও। শত্রু মিত্র ভুলে সবাই এক হয়ে যাও, বাঙালির মাঝে নতুন জোয়ারের আলো খুলে দাও। হিংসা গীবত করে পরিহার, করো নিজের সমাচার। চাঁদ সূর্য নিয়ে নাটক আর চাই না, শান্তি দিবসের আহ্বানে আর তালবাহানা করো না। বাঙালিকে যদি ভালোবাসো সবে হৃদয় মন থেকে, একতার মালায় শান্তি গাথো তবে শান্তির মালা মেখে। অশান্তি আর গীবত বাণী বহু দূরে ঠেলে, শান্তি আর প্রেমের ছায়ায় বাঙালিকে দাও মায়া, যেথা মুক্তি মেলে।